Hi everyone, Radhe Radhe, good afternoon. কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার কথা আর কি বলবো, মোটামুটি এই যে আছি একটা বাচ্চা নিয়ে, যতটা ভালো থাকা যায়। ঘরের অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো, এ ঘর ও ঘর পুরো যাতা অবস্থা। এই সবেমাত্র আমি ওকে টিউশন থেকে নিয়ে এলাম, এ ঘর ও ঘর বিছানা টিছানা পুরো একদম যাতা অবস্থা। এই অবস্থাগুলো হবারও অনেক কারণ আছে, সেটা তো বলছি। তার আগে দেখো আমার গোপুসোনা এখানে সুন্দরভাবে বসে রয়েছে। আর আমি এখন এসে এগুলো সব গোছাবো, পরিষ্কার করবো ভাবতে ভাবতে দেখো ওই ঘরে যে বিছানার উপরে যে জিনিসগুলো ছিল সেগুলো এই ঘরে একদম নিয়ে এসে ঢেলে ফেলে অস্থির। কি আর করব। এই যে বড় ব্লকসগুলো দেখছো, এই ঘরের মধ্যে তো ছড়ানো ছিল। তো ওকে টিউশন দিতে যাওয়ার আগে থেকে এগুলো খেলা করছিল। আমি ভাবলাম যে চলো দেরি হয়ে যাচ্ছে, একবার টিউশন নিয়ে যাই, টিউশন থেকে এসে আমি এগুলোকে গোছাবো। ও টিউশনে দিয়ে আমি দোকানে গেলাম, দোকানে একটুখানি দাঁড়ালাম, ভাবলাম যে আবার ঘরে যাব, আবার ওকে নিতে আসতে হবে, তো একবারে নিয়ে তারপরে ঘরে আসব। তো সেটা ভেবে দোকানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে ওকে একবারে নিয়ে আমি ঘরে চলে এসেছি। এসে তো ঘরের অবস্থা দেখে আমার মাথা খারাপ। তারপরে যেটুকু ভাবলাম যে গোছাবো, এসে এই জামা প্যান্ট খুলে দিলাম। তারপরে ভাবলাম যে যেটুকু গোছাবো, ওই ঘরে যেগুলো ছিল সেগুলোও নিয়ে এনে ঢেলে দিল। কী করব বলো তো? আর তোমাদের যার যার বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে, তোমরা তো সকলেই জানো যে কী অবস্থাটা হতে পারে। আমার অবস্থা পুরো খারাপ। সারাদিনে ঘর গোছানো, নিজের কাজ করা, নিজের ইনস্টিটিউটে যাওয়া, এই সমস্ত কিছু নিয়ে আমার দিনগুলো বেশ ভালো মতোই কেটে যায়।
What happened?
I don't know the off and on train.
Off and on train? पापा आएगा, ठीक कर देगा बाबा। এটার ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, আমি নতুন ব্যাটারি এনে লাগিয়ে দিলাম। তো আমি কেমনভাবে ব্যাটারি লাগিয়েছি জানি না, হাফ হাফ চলছে। আর ওই এখন চিল্লাচ্ছে ট্রেন অফ কেন। হয়তো কোথাও লুজ কানেকশন হয়ে গেছে, আমি ব্যাটারিটা ঠিকঠাক লাগাতে পারিনি। ওই যে পেছন ওই পোর্শনটাতে চাপ দিলে তখন চলছে ভালো ব্যাটারিটা, কিন্তু নাহলে ট্রেন চলছে না। তুমি খেলা করো, আমি দুধ গরম করে নিয়ে আসি। দুধ গরম করে নিয়ে এলাম, দুধটা এদিকে ঠান্ডা হোক। আর এই যে আমি আমার জন্য একটু কফি করে নিয়ে এলাম, কেন গলার অবস্থা খুব খারাপ। সেদিন বৃন্দাবন থেকে মানে আসার পর থেকে গলার অবস্থা ভীষণই খারাপ। তো একটু এখন গরম গরম সন্ধেবেলাতে একটু কফিটা খেয়ে নিই, আর ও ওইদিকে ওর মতো খেলা করুক। দুধটা ঠান্ডা হলে তারপরে এগুলো সব খাইয়ে দিয়ে এগুলো সব গুছিয়ে নেব, আমার আর কিছু করার নেই।
বাচ্চা ছোট থাকলে তার পেছনে মানে দৌড়াতে দৌড়াতে শেষ। চলো, বড় হলে সব ঠিক হয়ে যাবে, এখন তো আর কিছু করার নেই। এই বয়সটা একটু দুষ্টুমি করবে, তারপরেও মানে কোনো কোনো বাচ্চা একটু শান্ত থাকে, কোনো কোনো বাচ্চা একটু দুষ্টু হয়। তো আমার বাচ্চাটা একটু দুষ্টু, আমি জানি সেটা। অনেকেই আবার আমাকে বলে তোমার বাচ্চা খুব দুষ্টু, খুব দুষ্টু, কথা শোনে না। চলো ভাই, বাচ্চা এখন দুষ্টুমি করবে না তো কখন করবে? করুক দুষ্টুমি, বড় হলে তখন আপনা আপ ঠিক হয়ে যাবে। আবার অনেকে আবার এই কথাটাও বলে যে এখন দুষ্টুমি করছে, বড় হলে ঠিক হয়ে যাবে। ও দুষ্টুমি কেমন করে, ও ঘরের মধ্যে কিন্তু এই যে সমস্ত খেলনা টেলনা ছড়িয়ে নিয়ে খেলা করবে, ঠিক আছে, ওর কোনো প্রবলেম হয় না। কিন্তু বাইরে গেলে না, ওকে যদি কেউ পরিশান করে, মানে ওর পেছনে লাগছে কেউ, ওকে মানে হাতটা ধরছে কেউ, খোঁচাচ্ছে, তখন ও রেগে যায়, তখন ও যেখানে পারবে তো সেখানেই শুয়ে পড়বে। এটাই হচ্ছে ওর মেন প্রবলেম। তো এর জন্য ভয় লাগে রাস্তা টাস্তা বেরোলে। আমি অনেককে মানে দেখি যে যারা ওর পেছনে লাগে একটু, তাদেরকে বলি যে ভাই দয়া করে ওর পেছনে কেউ লেগো না, আর ওর গায়ে কিন্তু কেউ হাত টাত দিও না। গলা প্রচণ্ড ব্যথা, ভয়েসও পুরো চেঞ্জ হয়ে গেছে। ওষুধ নিয়ে এসেছি, ওষুধ নিয়ে আবার দোকানে ফেলে চলে এসেছি, মনে নেই, ড্রয়ারের মধ্যে রেখেছিলাম, ওখানে রেখে চলে এসেছি। কিছু করার নেই, চলো একটু কফি খেয়ে নিই। সেদিন বৃন্দাবন থেকে ওই রাতে ঠান্ডার মধ্যে স্কুটিতে চাদরও ছিল না, তারপরে তো চাদর কিনে নিয়ে গায়ে জড়িয়ে এলাম। সারাদিনে যতই ঘর গোছাই না কেন, বিছানা ঝাড়ি না কেন, রাতের বেলাতে যদি ঘর না গোছানো হয়, মানে ঘর না যদি বিছানা না গোছানো হয়, আমার যেন ভালোই লাগে না। এখনও দোকান থেকে আসেনি, তার আগে আমি বিছানাটা একদম পেতে দিলাম, চাদরটা চেঞ্জ করে দিলাম। আর এই যে ঘুমানোর জন্য একদম বেড রেডি। আর ওই যে ড্রয়িং দেখো, এখানে আমার ছেলে স্পাইডার স্পেলিং লিখেছিল, ও নিজে নিজেই একদম এত স্পাইডারম্যানের ভক্ত কি বলবো, মানে পুরো ওয়াল জুড়ে তো স্পাইডারম্যান স্পাইডারম্যান। এই সাইডটাতেও করেছিল, এই সাইডটাতে আমি আবার এই যে ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি, দেখো। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা কি গাছ বলো তো, দেখি কেউ চিনতে পারো কি না।
অনেকেই চিনবে অবশ্য, আবার অনেকে নাও চিনতে পারো। এটা কিন্তু আমার ঘরে অনেকগুলো আছে, দেখো দুটো, এই একটা, তিনটে, মানে টোটাল তিনটে আছে আমার ঘরে। আর এই যে আমার ছেলে পড়ার টেবিলের পাশে রয়েছে একটা রাবার গাছ। দুদিন মুছিনি, তাতেই একদম ধুলো জমে গেছে। দু চার দিন পর পর না মুছলে যে এত ধুলো পড়ে যায় এগুলো, কি আর বলবো। এখন তো অল্প ফ্যান চলে, বেশি তো ফ্যান চলে না। সরি, কাশিও হয়েছে। দেখো এই গাছগুলো নিয়ে এসেছিলাম একদম এইটুকুটুকু, একটা পাতা ছিল না, শুধু মানে ডগগুলো ছিল। জল কতটা জল শেষ একদম আমি দেখিনি। আজকে যদি জল না দেয়া হয় তো তোমাদের দাদাভাই এসে তো একদম খোঁচে বাঘ হয়ে যাবে। এটাতে জল আছে কিনা দেখে নি। হ্যাঁ, এটাতে রয়ে গেছে কেন, এটা একটু দূরে তো, তো এটাতে জল থেকে যায়, আর ওটা একদম ফ্যানের হাওয়াটা ডাইরেক্ট লাগে, তো গেছে জল শুকনো হয়ে। আগে জলটা দিই। কিভাবে দেবো বুঝতেই পারছি না। পড়ছে জল। এক হাতে ফোন ধরে আর এক হাতে দিতে যে কত প্রবলেম, প্রবলেমের আর শেষ নেই।
চলে এসছে একদম ডিনার টাইমে। এই যে দু বোতল জল নিয়ে, এই যে ডিনারের একদম খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো ডিনারে কি রয়েছে দেখো, এটা হচ্ছে ইলিশ মাছ দুপুরে রান্না করেছিলাম, এখন বেশি কিছু তো করা হয়নি, দুপুরে আমি রান্না করেছিলাম তো সেটাই রয়ে গেছে। আর আমি শুধু ভাতটা করেছি, গরম গরম ভাত আর ইলিশ মাছের সবজি রয়েছে। একটা করেছিলাম আলু বেগুন দিয়ে ঝোল, আর একটা করেছিলাম ইলিশ মাছের সর্ষে বাটা। বাস এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। সবজি রয়ে গেলে তখন ওই শুধু ভাত করলেই হয়ে যায়। তোমাদের দাদাভাই ওদিকে খাচ্ছে, আমিও খেয়ে নিই ঝটপট। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, আর আমরা ঝটপট ডিনার করে নিই। Good night.